বিশ্ব সিনে ইন্ডাস্ট্রিতে এখন সাজ সাজ রব। একদিকে দক্ষিণ ফ্রান্সের শহরে চলছে কান চলচ্চিত্র উৎসবের উন্মাদনা, অন্যদিকে পঁচানব্বই বছর আগে আজকের দিনেই শুরু হয়েছিল অস্কারের যাত্রা। বলা হয় এটি এখন বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ চলচ্চিত্র সম্মাননা। প্রতি বছর যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে বসে এর আসর। অস্কারের ইতিহাস নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
চলচ্চিত্র বিষয়ক উন্নয়নের লক্ষ্যে উনিশশো সাতাশ সালের এগারো May Academy of Motion Picture Arts and Sciences গঠন করা হয়। কিছুদিন পরই সংগঠনটি তাদের লক্ষ্য নির্ধারণের জন্য লস অ্যাঞ্জেলেসের বিল্টমোর হোটেলে একটি নৈশভোজের আয়োজন করে। সে রাতে আলোচিত বিষয়গুলোর মধ্যে ছিল কিভাবে অসামান্য চলচ্চিত্র নির্মাণের কৃতিত্বকে সর্বোচ্চ সম্মাননা দেয়া যায়। উনিশশো উনত্রিশ সালের ষোলো মে হলিউড বুলভার্ডে হোটেল রুজভেল্টে বসে প্রথম অস্কার আসর। টিকিটের দাম ছিল মাত্র পাঁচ ডলার। উপস্থিত হয়েছিলেন দুশো সত্তর জন অতিথি। এটি একমাত্র একাডেমি পুরস্কার অনুষ্ঠান যা রেডিও বা টেলিভিশনে সম্প্রচারিত হয়নি।
Miss Katharine Hepburn.
উনিশশো চৌত্রিশ সালে সেরা অভিনেত্রী পুরস্কার ক্যাথরিন হেপবার্নের ঝুলিতে যুক্ত হলে হলিউডের জনপ্রিয় কলামিস্ট সিডনি স্কোলস্কি তার নিবন্ধে প্রথম অস্কার শব্দটি ব্যবহার করেন। উনিশশো উনচল্লিশ সালে একাডেমি অ্যাওয়ার্ড অব মেরিট ট্রফির নাম হিসেবে অস্কার আনুষ্ঠানিক স্বীকৃতি পায়। অস্কার ট্রফির নকশা তৈরির পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বিখ্যাত Hollywood art director Cedric Gibbons. গিবন্সের সঙ্গে নকশায় বেশ কিছু পরিবর্তন এনে একে ত্রিমাত্রিক রূপ দেন ভাস্কর জর্জ স্ট্যানলি। অনেকের ধারণা মেক্সিকান অভিনেতা এমিলিও ফার্নান্দেসের দেহাবয়বের আদলেই মূর্তিটি বানানো। অস্কারে বেশ কিছু নিয়মনীতি রয়েছে। অস্কার জয়ীরা তাদের ট্রফি কখনো বিক্রি করতে পারেন না। ট্রফি বাড়িতে নিয়ে যাওয়ার আগে অবশ্যই এটি বিক্রি বা নিষ্পত্তি না করার বিষয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করতে হয়। বর্তমানে চব্বিশটি ক্যাটাগরিতে পুরস্কার দিলেও উদ্বোধনী অস্কার অনুষ্ঠানে বারোটি বিভাগ ছিল। এদিকে অস্কারে প্রথমে লাল গালিচার প্রচলন ছিল না। একত্রিশ বছর পর উনিশশো ষাট সালে প্রথমবার লাল গালিচার ব্যবস্থা রাখা হয়। এখন তো লাল গালিচাকে কমনীয়তা এবং প্রত্যাশার প্রতীক হিসেবে দেখা হয়, কারণ বিশ্বব্যাপী দর্শকরা তাদের প্রিয় তারকাদের এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। আর সোনায় মোড়া ট্রফিটি হাতে তুলতে অপেক্ষায় থাকেন ইন্ডাস্ট্রির সেরাদের সেরারা। Mario Sen, Showbiz Tonight.